বিশেষ করে ইন্ডিয়া থেকে তারা বিভিন্ন সময় অস্ত্র অস্ত্র ইম্পোর্ট করে এবং ইউপিডিএফ এর ইন্ধন দ্বারাই এই সংঘাতটি সংঘটিত হয়েছে। এখানে ইউপিডিএফ দীর্ঘদিন ধরেই এই পার্বত্য অঞ্চলকে অশান্ত করার জন্য একটা পায়তারা করে আসছে। আমরা সেটা মানে খুব ভালোভাবেই জানি যে এখানে ইউপিডিএফ এর একটি ইন্ধন আছে এবং ইউপিডিএফ এর ইন্ধন দ্বারাই এই সংঘাতটি সংঘটিত হয়েছে। আপনারা জানেন সদরের যে সংঘাত, এটা শুধু সদরেই থেমে নেই, এটা বিভিন্ন উপজেলায় উপজেলায় কেন্দ্রিক পৌঁছেছে এবং তারাই তাদের দোকানপাট ভাঙচুর করে বাঙালিদের উপর দোষ চাপাচ্ছে এবং ইউপিডিএফ এর লোকেরা যে এসে সবখানে অস্ত্রের মহড়া দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে কি ভারতের কোনো হাত রয়েছে কিনা?
জি, ইউপিডিএফ সবসময় আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারতের ভারতের ইন্ধনে আরও কয়েকটা সদস্য সন্ত্রাসী গ্রুপ আছে যারা ভারতের ইন্ধনেই এই পার্বত্য অঞ্চলকে অশান্ত করার জন্য দীর্ঘদিন ধরে পায়তারা করে আসছে। তবে আমরা যারা শান্তিপূর্ণ বাঙালি আছি তারা সহাবস্থানকে কেন্দ্র করে আস্তে সবসময় আমরা পাহাড়ি বাঙালি একসাথে সহাবস্থান করার জন্যই দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছি। কিন্তু কিছু দুষ্কৃতী মহল প্রায় সময় গত বছর এই দিন এই সেম ঘটনাই ঘটে যে সাম্প্রদায়িক যে দাঙ্গা হাঙ্গামা, এর এই মধ্য দিয়েই এই ঘটনার মধ্য দিয়েই মূলত ইউপিডিএফ বিশ্ববাসীর কাছে এবং বহির্বিশ্বের কাছে একটি বানিয়ে দিতে চায় যে পার্বত্য অঞ্চলে তারা বাঙালিদের কাছে নির্যাতিত এবং সেনাবাহিনীর কাছে নির্যাতিত। বরঞ্চ সেনাবাহিনী পার্বত্য অঞ্চলে শান্তির যে সম্প্রীতির যে কাজ দীর্ঘদিন ধরে করে আসছে, বাঙালি পাহাড়ি উভয়দেরকেই সহাবস্থান নিশ্চিত করার জন্য তারা কাজ করে যাচ্ছে পার্বত্য অঞ্চলে। আশা করি এই এই খাগড়াছড়িতে একটা ট্যুরিস্ট বহল এলাকা, যেখানে প্রায় সময় এখন হয়তো যদি মানে এই অবরোধ না থাকতো বিপুল পরিমাণ ট্যুরিস্টের সমাগম হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই এই এসব দাঙ্গা হাঙ্গামার কারণে এখানে ট্যুরিস্ট আসা বন্ধ হয়ে যাচ্ছে। এতে করে সরকার বিভিন্ন ধরনের ট্যুরিস্ট খাত থেকে বিভিন্ন বিভিন্ন উৎস হারাচ্ছে বলে আমি মনে করি। তো বিষয়টা হচ্ছে আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই মাইকেল চাকমা যিনি আয়নাঘরে ছিল, উনি বর্তমানে এই আয়নাঘর থেকে বেরোয় বিভিন্ন ধরনের রাষ্ট্রদ্রোহী কথা বলতেছে। তারা স্বায়ত্তশাসন চায় এবং এই স্বায়ত্তশাসনের সহযোগী হিসাবে কাজ করছে চিফ চিফ রাজা দেবাশিস রায় এবং তার বউ ইয়াং হিয়াং। তারাই হচ্ছে অর্থের মূল যোগানদাতা। তারাই এই অর্থের মূল যোগান বিভিন্ন এনজিও থেকে নিয়ে তাদেরকে দিচ্ছে এই পার্বত্য অঞ্চলকে অশীতল দাঙ্গা একটা দাঙ্গা দাঙ্গার মধ্যে সৃষ্টি দাঙ্গা সৃষ্টি করার জন্য।
তাদের সাথে ভারতের কোনো হাত আছে কিনা?
জি অবশ্যই, তাদের সাথে বহির্বিশ্বে অনেকগুলো দেশেরই হাত আছে। তারা বিভিন্ন এনজিওর মাধ্যমে পার্বত্য অঞ্চলকে অশান্ত করার জন্য কাজ করতেছে। তারা প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল যেখানে হচ্ছে ভালো করে সুবিধা পৌঁছানো, সেখানে এনজিওর মাধ্যমে তারা এই প্রত্যেকটা ভালো মানে প্রত্যেক ষড়যন্ত্রের যে জাল বা যে বিষ ওটা ঢুকাই দিচ্ছে ওই এনজিওগুলোর মাধ্যমে। এটার মধ্যে আমরা মনে করি যে কাজ করতেছে ইয়াং হিয়াং, যেটা হচ্ছে দেবাশিস রায়ের ওয়াইফ।
তাদের টাকার উৎস কি আসলে?
তারা টাকা তারা বিভিন্ন সময় এই পার্বত্য অঞ্চলে বিভিন্ন ব্যবসায়ী থেকে চাঁদা কালেক্ট করে, আর বহির্বিশ্বের থেকে কিছু টাকা তাদেরকে সহযোগিতা করা হয় এই পার্বত্য অঞ্চলে। বিশেষ করে ইন্ডিয়া থেকে তারা বিভিন্ন সময় অস্ত্র অস্ত্র ইম্পোর্ট করে এবং বিভিন্ন সময় ওই অস্ত্র দিয়ে পার্বত্য অঞ্চলের ব্যবসায়ীদেরকে গুম, হত্যা, খুন এবং ব্যবসায়ীদের থেকে চাঁদাবাজি করেই সেই অর্থ দিয়েই মূলত তাদের পার্টি চালায়।
এবং আহ, এর সাথে কিন্তু আহ, কোনো মাদক বা এই দ্রব্য কোনো তাদের সাথে সম্পৃক্ত আছে কিনা?
মাদকদ্রব্য বলতে তারা তো মানে এই এক তাদের টাকার উৎস যোগান দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন ক্রাইম করে থাকে। ইন্ডিয়া দিয়ে বিভিন্ন মাদক দেশে এনে থাকে, অস্ত্র এনে থাকে এবং বিভিন্ন সময় তারা হচ্ছে যে বিভিন্ন বাজারের যে ব্যবসায়ীরা আছে তাদেরকে অপহরণ করে। হ্যাঁ, যেমন আপনারা জানেন কিছুদিন আগে রবির চারজন অপারেটরকে তারা অপহরণ করছে এবং ছয় কোটি টাকার মুক্তিপণের মাধ্যমে তারা তাদের অপারেটর টেকনিশিয়ানদেরকে ছেড়ে দেয়।